ওরে ভাই দেখেন দেখছেন, হুম,
একদম কিং সাইজ জয়পুরি লোন, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, অনেক ভালো কোয়ালিটি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন এই হ্যাঁ এই মজা হবে।
এই যে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে তোমার আপনার দেখা লাগবে না, একটা স্যাম্পল দিয়ে দিন। হ্যাঁ, দাম ধরবো মাত্র চারশো, দাম ধরবো এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন দেখছেন।
পাকিস্তানি ফোর পিস সাড়ে পাঁচশো টাকার বোম্বে বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র। হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যত লম্বা মানুষ আছে সবার হবে একদম কিং সাইজের বেডশীট।
হ্যাঁ সবাই। এই রে ভাই একদম কিং সাইজ তো ভাই এটা ভাই।
এগুলা এক একদম বিশাল বড় হবে, একদম কিং সাইজ।
এই যে দেখেন বিশাল বড় King size.
এটা একটা ডিজাইন, কিন্তু এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এই আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন। দেখেন
দেখেন আমার দোকানটা দেখা দেন, আল্লাহর রহমতে অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট এক দোকান থেকে পাবে।
আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে?
আমার দোকানে লুঙ্গি, ওড়না, বেডশিট, শাড়ি কাপড়, থ্রি পিস।
মাশাআল্লাহ অনেক বড় সব সব তো ভাই ভাই আপনার কাছে দেখেন নিজস্ব বাড়ি তাই তো ভাই?
জি, এটা আমার নিজের বাড়ি, এটা আমার নিজস্ব বাড়ি। আপনারা চেষ্টা করবেন আমার দোকানে আইসা দেখে তারপর মাল মাল নেওয়ার জন্য।
আমি মনে করি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে নিজ চোখে দেখে দেখে তারপরে নেন তাই তো ভাই?
হ্যাঁ, আজকে আমি আজকে আমি একদম কম রেটে থেকে শুরু করবো, একদম বেশি পর্যন্ত।
হুম হুম, সব কম রেট থেকে তাই তো?
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, ধৈর্য, রাইট।
ব্যবসার মূল হলো ভাই ধৈর্য, ধৈর্য ছাড়া ভাই ব্যবসা করা যাবে না।
আচ্ছা হুম হুম,
ব্যবসার মূল হইলো ধৈর্য।
ব্যবসা করতে হলে আপনার ধৈর্য লাগবে।
জি, আমি সর্বপ্রথম দেখাবো এই যে জয়পুরি লোন।
এই যে দেখেন জয়পুরি লোনি।
হ্যাঁ, এটা হলো জয়পুরি লোন, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখছেন, হুম, একশো পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
আর কাপড়, সব কাপড় সুতি হতে হবে এরকম কোনো বিষয় না, সুতি ছাড়াও কাপড়ের দাম আছে, সুতি না কিন্তু কাপড়ের দাম আছে অনেক।
হ্যাঁ আছে তো ভাই, দাম আছে, রাইট। আচ্ছা হুম হুম, এই যে দেখেন
জি, এই যে এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি, পরতে অনেক আরাম, বিক্রি করতেও ভালো, দামে কম মানে ভালো, অনেক ভালো।
অনেক মোটো, মানে ভালো। আচ্ছা আচ্ছা,
আপনারা এই যে একটা মাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা যে কোনো জায়গায় বিক্রি করে, আমি আপনাদের দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে দাম ধরবো, আমরা যাতে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে নিতে পারি।
লাভ কম করবেন, সেল বেশি দেবেন।
আপনারাও, আমি লাভ কম করি, আপনারাও লাভ কম করতে হবে, তাইলে ব্যবসা মজা পাবেন।
আচ্ছা মজা হবেন
আপনারা দুইশো বিশ টাকা কিনে নিয়ে তিনশো টাকা যদি বিক্রি করেন, সাড়ে তিনশো টাকা বিক্রি করেন, মানুষ লাইন ধরে মাল নিব।
লাইন মানে, রাইট। আচ্ছা
তাই এটা এই থ্রি পিস ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে দেখেন জামাটা, দেখ বডি।
এটা হলো আপনার জামাটা, হ্যাঁ, আর এটা হলো সালোয়ারের লেগে প্রিন্টেড, আর ওড়নাটা পাবেন প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের। আচ্ছা এই যাচ্ছেন ওড়নাটা দেখেন, হুম,
প্রত্যেকটা মালের এক বান্ডেলে থাকে বিশ পিস করে, বান্ডেল বান্ডেল মাল নিবেন, বেচা মজা পাইবেন।
বিশ পিস করে। এই যে দেখছেন
একটা ওড়নার দাম আছে ভাই দেড়শো টাকা। দেখেন কত বিশাল বড় ওড়না,
এক বান্ডেল এক আছে তো ভাই, এটা কয়াতে ওড়না ভাই, এটা সব
কোনো হাত মাত নাই, যেটা যতটুকু আছে এতটুকুই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এক কথা ফ্রি সাইজ তাই তো ভাই?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন একটা ডিজাইন, এটা হলো আরেকটা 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 ডিজাইন।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিজাইনই শেষ নেই তাই তো ভাই? হুম,
এরকম অসংখ্য ডিজাইন আছে। তো সব ডিজাইন থেকে একটা একটা করে দেখানো সম্ভব না।
সম্ভব না তো ভাই।
আপনারা আমাদেরকে কল দিয়ে বলবেন মকুল ভাই আপনারা বিভিন্ন কালার মিলে বিভিন্ন ডিজাইন মিলে আমাকে একশো পিস দুইশো পিস মাল দেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসের পাশাপাশি কিন্তু বেডশিটও পাবেন।
বেডশিটও আছে নাকি ভাই?
জি ভাই, অনেকেই আমার পার্টি চাইতেছে খালি বেডশিটের জন্য, কবাই প্যানেলে বেডশিট উঠান, এক ফুলের বেডশিট উঠান।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন আটশো টাকার বেডশিট আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো টাকা দাম কম, অর্থাৎ মাত্র সাতশো টাকা করে।
একশো টাকা কমাইতেছেন। এই রে ভাই, একদম কিং সাইজ তো ভাই এটা ভাই।
একদম কিং সাইজের বেডশিট, এগুলা একদম কিং সাইজের বেডশিট, দাম দিতেছি মাত্র সাতশো টাকা করে, এক ফুলের বেডশিট।
হুম, সাতশো টাকা করে এক ফুলের ভিতরে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হলো আপনার দুইটা করে বালিশের কভার পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, এটা কি বালিশের কভার আছে নাকি ভাই? এটা কি বালিশের কভার সেলাই করা? হ্যাঁ ভাই।
এগুলা গরমের জন্য অনেক আরাম, অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, অনেক আরাম। হ্যাঁ,
হ্যাঁ, এসি এসি কোটার মধ্যে এই যে দেখেন।
এই যে ম্যাচিং বালিশ, বালিশের কভার। হ্যাঁ, আচ্ছা,
জি, দাম দিতেছে মাত্র সাতশো টাকা করে। ডিজাইন অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে। এগুলো তো শুধু স্যাম্পল তাই তো ভাই?
স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই,
তারপর আরেকটা আছে গোল্ড, এটা হলো আপনার গোল্ডের মধ্যে।
গোল্ডের ভিতরে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে টুইল গোল্ড, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, হুম, এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমরা দাম দেবো মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে,
এটার মধ্যে আপনারা পাবেন দুইটা করে বালিশের কভার, কিং সাইজ।
কিং সাইজ তাই তো ভাই?
এগুলো আমি কোনো ছোট সাইজের মাল বিক্রি করি না, direct king size.
King size, right. আচ্ছা, এই যে দেখছেন, হুম, এই যে দেখছেন বালিশের কভারটা দেখেন, একদম রেডিমেড সেলাই করা।
এই যে দেখেন, এটা হলো আপনার বালিশের কভার, এটা হলো বালিশের কভার। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো,
আহ এই যে দেখেন
এটা আছে আপনার টুইল।
টুয়েলভ, ও
এই যে এটা আছে টুইল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখান থেকে একটা দেখাই, এই যে দেখেন এই টুইল কোয়ালিটি, এটার মধ্যে পাবেন দুইটা করে বালিশের কভার।
হুম, এই যে দেখছেন দুইটা করে বালিশের কভার দেখেন, দেখছেন?
হ্যাঁ, একদম বিশাল বড় হবে, একদম কিং সাইজ।
এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের ভিতর
দাম দিতেছে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো তো চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে ভাই,
এটা গেল আপনার বেডশিটের কালেকশন, মাত্র এত টাকা লাভ করার দরকার নাই, তিনশো পঞ্চাশ টাকা নিয়ে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলেই চলে, পাঁচশো টাকা বেচতে পারবো।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তো এটা গেল আপনার বেডশিটের আইটেম।
বেডশিটের কালেকশন।
থ্রি পিসের আইটেম দেখাইলাম, থ্রি পিসের আরেকটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন দি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন গোল্ডেন তাঁতের ভিতরে।
এই যে এটা হলো গোল্ডেন তাঁত। হ্যাঁ, এটা হলো গোল্ডেন তাঁত, দাম দিতেছি মাত্র দুশো বিশ টাকা করে।
হুম, দুইশো বিশ টাকা করে,
একটা গরিব মানুষ, গার্মেন্টস এর লোক, অথবা যারা ভাড়া থাকে বা যারা একটু নিম্ন নিম্নস্তরের লোক, হ্যাঁ, তারা কিন্তু এটা এক বছর ভাড়ায় পড়তে পারবো।
মানে মধ্যবয়সী, মধ্য এক বছরে।
হ্যাঁ, এগুলো আপনার রেগুলার ইউজ করতে পারবো। এগুলো তো আপনার ফিন্দে শ্বশুর বাড়ি যেত না।
না না না,
কথা হইলো গিয়া এক একটা এক এক কাপড়ের কোয়ালিটি থাকে।
আচ্ছা, এই যে দেখছেন
এই যে এটা হচ্ছে কি আপনার তাঁতের থ্রি পিস, দাম দিতেছি মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে ভাইজান।
তাঁতের থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা করে।
এই যে দেখেন জামা সেলোয়ার ওড়না, দাম হলো দুইশো বিশ টাকা।
এই যে দেখছেন, ও ওড়নাটা দেখেন, ওড়না আর কিছু দেখছেন?
আর কি দিব?
এই যে দেখেন, এসেন আপনার কালার গুলো, তাই তো ভাই? এগুলো ভাই
প্রত্যেকটা মালের এটা দশ টাকা কালার আছে।
দশটা করে কালার আছে দেখেন। হুম, এই যে আরেকটা দেখেন, এসি কটন এটা।
এই দেখেন, প্রত্যেকটা কিন্তু ব্যাক করা থাকবো এবং ক্যাটালগ দেওয়া থাকবো।
এই যে দেখেন, এটা ক্যাটালগ আছে, পেটি পেটি।
আমরা শুধু ভাই একটা মাল দেখাই, এটা একটা ডিজাইন, কিন্তু এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা এরকম দশটা ডিজাইন আছে।
হুম হুম, এই আচ্ছা, ডিজাইন দশটা ডিজাইন আছে,
ব্যবসা ব্যবসা করলে আপনার সব আইটেম মিলিয়ে নিতে হইব।
সব
এই যে দেখেন, আপনি এখান থেকে শুধু আমাকে দশ পিস মাল দেন, ওইখান থেকে দশ পিস দেন, আরেকখান থেকে দশ পিস দেন, মিলিয়ে মিলিয়ে মাল নেবেন, বিক্রি করতে পারবেন।
দামি কম দামি সব বিক্রি করে মজা হবে। এই
দাম ধরবো এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা কাজ করার ভিতরে দেখছেন?
ব্যাগের থ্রি পিস, জামা, সালোয়ার এবং ওড়না কাজ করা, দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, সালোয়ার একদম ম্যাচিং। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন?
জি, তারপরে আছে আপনার
এই যে
এই যে দেখেন,
এই আর একটা দেখেন,
এটা আছে আপনার চায়না লোন।
এটা চায়না লোনই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না লোন। এই যে দেখেন, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে।
এই যে দেখেন, ও সবারই হবে ইনশাল্লাহ।
যত স্বাস্থ্যবান মানুষ আছে, যত লম্বা মানুষ আছে সবার হবে।
এই যে দেখছেন, হ্যাঁ সবাই হবে।
মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে।
হুম হুম, দেখছেন
এই যে দেখেন, এই যে বিশাল বড়, দাম দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
বিশাল বড় একদম কিং সাইজ এক কথা, দেখছেন চারশো বিশ টাকা করে।
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং থাকবো, Catalogue matching থাকবো, সেলোয়ার থাকবো প্রিমিয়াম, ওড়নাটা থাকবো বিশাল বড়।
এই যে catalogue matching. আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যালাড স্যালাডটা তো ফ্রি সাইজ তাই তো ভাই?
সব মালেরই সালোয়ার ফ্রি সাইজ, কোন সালোয়ার সোয়া দুই গজের নিচে কোনো সালোয়ার হয় না।
ফ্রি সাইজ হয় না, রাইট। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন বিশাল বড় নামাজি ওড়না।
এই যে দেখেন, বিশাল বড় একদম কিং সাইজের মধ্যে নামাজে ওড়না, অসংখ্য ডিজাইন আছে, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র চারশো বিশ।
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম, পেটি পেটি কালেকশন ভাই, দেখছেন অসংখ্য ডিজাইন আছে।
দাম দিছি চারশো বিশ টাকা করে।
আচ্ছা, এই এই যে দেখেন,
তারপর আরো কাছে আসেন, এগুলো হচ্ছে বাটিক। গরমের আরাম হলো বাটিক।
এটাকে বাটিক নাকি ভাই? ভাই
হ্যাঁ, গরমের আরাম হলো বাটিক।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে কাজ করা আছে ভাই, আরে আরি কাজের ভিতরে দেখেন।
বাটিক পরতে অনেক আরাম, এটা আরি কাজের মধ্যে, হ্যাঁ, বিক্রি করতে অনেক আরাম, পরতে যেরকম আরাম, বিক্রি করতে তেমন আরাম।
আচ্ছা, হুম, ব্যবহার করো আরাম ভাই। হুম, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন বাটিকের ভিতর।
এটা হলো বাটিকের মধ্যে, মোম বাটিকের মধ্যে আরি কাজ করা, দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত ভাই? চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, হাতা, এই যে দেখেন এটা হলো ওড়না।
হুম, এই যাচ্ছেন হাতার অংশটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন
এই সম্পূর্ণ থ্রি পিস দিতেছি ফোর পিস, দাম দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ফোর পিস। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এক বান্ডেলে থাকে দশ পিস, এই যে এক বান্ডেলে দশ পিস, কালার হলো পাঁচটা কালার।
এই দেখেন এক বান্ডিলে দশ পিস, পাঁচটা কালার দেখছেন আরি কাজের ভিতর।
জি হ্যাঁ, এই যে এই মালটা হচ্ছে সব থেকে রানিং বর্তমানে।
আচ্ছা, এই বর্তমান দেখছেন একদম খুবই রানিং একটা প্রোডাক্ট এটা।
বর্তমানে সব থেকে রানিং কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো কসেক, ইন্ডিয়ান কসেক।
হুম ইন্ডিয়ান কসেক, হ্যাঁ রাইট।
কাপড়ের দেখেন, কাপড়ের কথা কয় কিনা, কাপড় আল্লাহর রহমতে কথা কয়।
হুম কবে তো ভাই
কাপড় যদি কথা বলতে পারে তাহলে মাল বিক্রি করতে করণ যায়।
করা যায়, রাইট।
কাস্টমার আপনার দেখা লাগবে না, একটা স্যাম্পল দিয়ে দিবেন, কাপড়ে কাস্টমার ডেকে লইব।
এই হ্যাঁ বুঝছেন, কাপড়ে কাস্টমারটাই চলে আসবে।
কাপড়ের চেহারা দেখেন আল্লাহর রহমতে, কাপড়ে কিন্তু আরি কাজ করা আছে।
হুম আর ফুল বডিতে আরি কাজ করা।
হ্যাঁ, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফুলের বাগান, চারশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা থ্রি পিস, চারশো টাকা।
সাড়ে পাঁচশো টাকার থ্রি পিস আমরা দিতেছি মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে। হ্যাঁ, মাত্র চারশো টাকা করে। ডিজাইন, কালার ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে দেখেন, দেখছেন। হুম হুম
এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে,
এই যে দেখেন, দেখছেন চারশো টাকা করে একদম ম্যাচিং সিকোয়েন্সের ভিতরে।
শুধুমাত্র চারশো টাকা করে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা।
জি, এগুলো আছে আপনার বোম্বে বুটিক্স,
এই যে বোম্বে বুটিক্স, ওরে ভাই দেখছেন।
রানিং কোয়ালিটি, সব থেকে রানিং কোয়ালিটি বোম্বে বুটিক্স।
আচ্ছা এটা খুব চলতেছেও খুব ভাই,
এই যে দেখেন, একজনই নেয় সাড়ে পাঁচশো পিস করে, একজনই।
এক একজনই এক এক, এই যে দেখছেন,
হ্যাঁ, এটা এক খান্ডা মাল আসে আর খান্ডা শেষ।
এই যে দেখছেন, হ্যাঁ বোম্বে বুটিক্স, হ্যাঁ কাপড়ের কথা বলবে।
এই যে দেখেন বোম্বে বুটিক্স, কাপড়ের চেহারা দেখছেন? হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকার বোম্বে বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা করে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন।
সেলার হবে সুতি,
হুম এই যে স্যালাড, স্যালাডটা ম্যাচিং।
জামা হইব সুতি। অনেকে এটার মধ্যে টিসি কইরা টিসি কাপড় দিয়া, হ্যাঁ
হ্যাঁ ভাই, ওনাটা হাতা আলাদা নাকি ভাই? ওনার হাতার হাতার অংশটা।
হাতার কাপড় আলাদা। হ্যাঁ, এই যে দেখেন, আমারটা হবে সম্পূর্ণ সুতি, একশো পার্সেন্ট সুতি, একদম কিং সাইজ না, টার্সেল বসানো আছে।
হুম এই যে দেখেন, হুম একদম টার্সেল বসানো আছে দেখছেন।
দাম দিছি মাত্র চারশো ষাট টাকা করে।
এগুলো প্রাইস কত আছেন ভাই? চারশো ষাট টাকা করে।
জি, এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর,
এটা দেখেন ডিজিটাল প্রিন্ট।
হুম
বর্তমানে ডিজিটাল ব্যাপারে কোনো কথা বলা লাগে না, আল্লাহর রহমতে এগুলো রানিং কোয়ালিটি।
রানিং একটা প্রোডাক্ট।
জি, দাম দিছি মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো ভাই? এই যে দেখেন ছয়শো টাকা করে দেখেন, দেখছেন
এই যে দেখেন ছয়শো টাকা। এই যে দেখেন,
যত মোটা মহিলাই হোক হবে সবারই হবে। হ্যাঁ
যে কোনো জায়গায় দেখবেন সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে যাবে, আপনি
ছয়শো পঞ্চাশ টাকার নিচে কোনো কোনো জায়গায় পাবে না।
পাবেন না তো। আর আপনি দেখছেন কত ভাই?
ছয়শো টাকা।
আর এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা ভাই এটা হচ্ছে হাতার অংশ।
এটা হাতার অংশ, এটা হলো সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে সালোয়ারটা দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, হুম প্রিমিয়াম একদম, দেখছেন ওড়নাটা দেখেন,
আর ওনাটা দেখেন একদম নামাজি ওড়না হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, কিনার মধ্যে ব্যবসা আল্লাহর রহমতে। আমি যদি কিনাতে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা কমে দেই, আপনি বিক্রি করে আরো পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন,
হুম লাভ করতে পারেন ভাই। দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি থেকেও পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন তারাই শুধু নক করবেন।
এই যে দেখেন, এগুলো মাত্র ছয়শো টাকা করে।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
তার তারপর আছে আপনার সিকুয়েন্স। এই যে দেখেন, এটা হলো সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স।
এটা কি থ্রি পিস ভাই? সিকোয়েন্সের ডিজিটাল সিকোয়েন্সের ভিতর দেখেন
হ্যাঁ, ডিজিটাল সিকুয়েন্স যদি যারা নিতে চান মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে দেখছেন কোয়ালিটি দেখেন রে ভাই, একদম অরিজিনাল বিবেক লেখা আছে, ওই যে দেখছেন বিবেক লেখা আছে।
এই যে দেখেন, এই যে বিবেক লেখা আছে। জি, এটা লেগে আপনার জামা সালোয়ার।
এই আছে আপনার সালোয়ারটা,
আর এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরি কাজ হয় এগারে।
এই যে দেখছেন আরি কাজ না, সিকোয়েন্সের ভিতরে আরি কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু সিকুয়েন্স না, সিকুয়েন্স তো আরি কাজ করা আছে।
আরি কাজ করা দেখেন।
দাম দিতেছি মাত্র আটশো টাকা করে।
এই যে দেখছেন ওড়নাটা, ওড়নাটাও সিকোয়েন্সের ভিতরে ভাই।
এই যে দেখেন, জি, এই যে ফুল বডি সিকুয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা আছে।
তারপর আছে আপনার পাকিস্তানি।
পাকিস্তানি, হ্যাঁ
যারা পাকিস্তানি নেবেন এগুলা কিন্তু এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার পাকিস্তানি, এখন দিতেছি সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে।
জি, এই যে দেখেন পাকিস্তানি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাকিস্তানি ফোর পিস।
দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, সালোয়ারটা
এই যে দেখেন এটা সালোয়ার, আর ওনাটা থাকবো সিকোয়েন্সের কাজ করা।
ওনাটাও সিকোয়েন্সের কাজ করা,
জি, দাম দিতেছি মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা করে।
মাত্র সাড়ে পাঁচশো টাকা দেখেন, দেখছেন?
জি হ্যাঁ।
ওনাটাও আবার সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
তারপর আছে আপনার ইন্ডিয়ান বারিশ।
এই যে বারিশ, হুম, এই যে দেখেন ওনাটা, এটা ইন্ডিয়ান বারিশ, হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বারিশের ভিতর দেখেন।
এই যে, এই যে এটা হলো ইন্ডিয়ান বারিশ, দাম দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই,
অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, ভিডিও কল দিলে দেখে দেখতে পারবেন।
দেখতে পারবেন, দেখাই দিয়ে দেবো।
তারপরে গরমের আরাম, এই যেগুলো আছে গরমের আরাম পেটেল কালামকারী, চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকা বিক্রি করে এগুলো পেটেল কালামকারী।
এই যে দেখেন, এগুলো এগুলো গরমের আরাম নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
আর আমরা দিব মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কত ভাই এগুলো ভাই? এই যে চার পিসে পান নেই সেট, বিশ পিস করে।
চার পিসের সেট, এক বান্ডালে থাকে বিশ পিস করে, চার পিসের সেট।
হুম,
যারা পাইকারি মাল নিবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন, খুচরা হবে না।
যোগাযোগ করবেন, খুচরা হবে না তাই তো ভাই?
দয়া করে কোনো খুচরার জন্য কল দিবেন না।
খুচরা হবে না, কেউ নক করবেন না।
এই যেটা দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন ডিজাইন সুতির ভিতরে, হ্যাঁ ফ্রি সাইজ,
একদম কিং সাইজ, ফ্রি সাইজ, সুতি। জামাটা হবে সুতি ফ্রি সাইজ, সালোয়ারটা হবে সুতি ফ্রি সাইজ, ওড়নাটা হবে সুতি।
হুম একদম একদম দেখছেন ফ্রি, এরকম নামাজ না।
দাম দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ টাকা করে দেখেন,
এগুলো একদম কিং সাইজের মাল, বিশাল বড়।
বিশাল বড় দেখেন,
মিনিমামের মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আমার কাছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
পঞ্চাশটার পঞ্চাশটার উপরে ডিজাইন আছে দেখছেন।
জি, আবার যারা পাকিস্তানি নিতে চান পাকিস্তানিও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি কুরবানি ঈদের কালেকশন করছেন নাকি ভাই এগুলো ভাই?
ভাই আমাদের মাল তো ভাই ওই একদিন এনে মাল তো ফালাই থুয়ে দিচ্ছি আর এরকম না, প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, প্রতি প্রতি সপ্তাহ সপ্তাহ।
না, নতুন নতুন আপডেট আসে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে আপনার পাকিস্তানি, পাকিস্তানি এটা আছে আপনার পাকিস্তানি লোন, এটার দামও চারশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন পাকিস্তানি চারশো পঞ্চাশ টাকা করে।
এটা হলো একদম সফট,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম সফট কাপড় ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটা পরতে অনেক আরাম আছে, গরমের আরাম এটা।
আচ্ছা, ব্যবহার করে আরাম পাবে।
হ্যাঁ, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই দেখছেন, ওরে ভাই বিশাল বড় দেখছেন।
একদম বিশাল বড় নামাজে ওড়না হবে, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, একদম হুম,
তারপরে এদিকে আসেন, যারা পাকিজা পাকিজা নিতে চান, পাকিজা এটা তো চলে নামও, এটা খুলমুখের দাম, এগুলো নামই চলে।
পাকিজা, হ্যাঁ দেখছেন পাকিজা অরিজিনাল নামে চলে, রাইট।
তারপরে খুললে দেখাই দেই, এগুলো নামে চলে আল্লাহর রহমতে।
দেখ
তারপরে তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
তাঁতের থ্রি পিস ভাই।
আর এই ফাঁকি ফাঁকিজা নিতে পারবেন, যাচাই করে তারপরে মাল নিবেন, চারশো আশি টাকা পাঁচশো টাকা বিক্রি করে, আর আমরা ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে ব্র্যান্ড।
হুম, আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এটা পাকিজা মানে এটা ব্র্যান্ড ভাই,
আমাদের এই যে লেখা আছে, এই যে বডি তো লেখা আছে, এই যে বডি তো লেখা আছে।
এই যে লেখা আছে বডিতে, বডিতে লেখা আছে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
এই ফাঁকিজা এগুলা নামের উপরই চলে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের মার্কেট সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
সাপ্তাহিক সাত দিকে আটটা পর্যন্ত,
যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, এত বেশি চিন্তা করেন না, চিন্তা করতে করতে বুড়ে হয়ে যাবেন গা, তারপর শেষ হইব না ব্যবসা করার।
তারপরে হবে না, রাইট। আচ্ছা,
আপনি ব্যবসা সাহস করে করতে হইব, সাহস করে জিনিসটার মধ্যে নামতে হইব। যারা রিস্ক না নিতে পারে তারা ব্যবসা করেন না।
না না, রিস্ক আচ্ছা,
ব্যবসাটাই রিস্ক, রিস্ক নিয়ে ব্যবসা করতে হইব। আর রিস্কের কিছু না, এগুলা ব্যবসা হলো অনেক ভালো ব্যবসা, কাপড়ের ব্যবসা। জীবনে এগুলা ফসবো না, কিচ্ছু হইব না।
বসবে না, কিচ্ছু হবে না,
থুয়ে দিলে আছে না যে ফুটছে যাবো এরকম না, রেখে রেখে বিক্রি করতে পারবেন।
এরকমের কিছু। হুম, আজ না কাল, কালকে টাকা লাগবে।
আপনার সাহস লাগবো, টাকা লাগবো, টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন না।
হুম,
ওই দুই পিস, পাঁচ পিস, দশ পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না।
ব্যবসা করতে হলে দুইটা জিনিস লাগবে, টাকা লাগবে, সাহস লাগবে, তাই তো?
আপনার সাহস লাগবো এবং ধৈর্য লাগবো, তিনটা কোয়ালিটি লাগবো।
ধৈর্য লাগবে, তিনটা কোয়ালিটি লাগবে।
আপনার মনে করেন যে যদি যারা শুরু করতে চান, ভয় পাইতেছেন, তারা কি করেন, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে শুরু করেন।
হুম,
আল্লাহর রহমতে একজন একজন দাম যদি কমে বিক্রি করেন, মাল চলবে আল্লাহর রহমতে।
চলবে।
আমার থেকে না হোক কোনো জায়গা থেকে দামটা বাড়ায় নিছেন, বাড়ায় নিলে আপনার এক্সপিরিয়েন্স হইব।
হুম,
একজনের থেকে আপনার ফাঁকিতে মাল নিছেন সাড়ে পাঁচশো টাকা, আমরা দেখবেন ছয়শো টাকা করে বিক্রি করে নিছেন, মাল কিন্তু থাকে না।
ছয়শো টাকা করে বিক্রি করেছে, মাল থাকবে না, মাল চলবেই,
আপনি যত দামে কিনেন, যত দামে কিনেন মাল থাকবে না, আপনার চেষ্টা এটা বিক্রি করে নেবেন।
মাল থাকবে না। আচ্ছা আচ্ছা,
আবার এই মালটাই যেসব সময় আপনার আমরা চারশো পঞ্চাশ টাকা দাম ধরে দেবো, তখন আপনি আরো বেচারা লাভ করতে পারবেন বেশি, কিনাতে যেতে পারবেন, বেচে লাভ করতে পারবেন।
পারবে ইনশাল্লাহ। আচ্ছা
তো চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকান আসতে না পারলে এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল দিব।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।